প্রাথমিক স্কুলের এক শিক্ষক বদলি রুখতে তালা বন্ধ করে রাখল গ্রামবাসী থেকে অভিভাবকেরা। এমন অচল অবস্থাতেই স্কুলে ঢুকতে পারলেন না শিক্ষক থেকে পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি দেশপ্রাণ ব্লকের কুশবনি প্রাথমিক বিদ্যালয়। গ্রামবাসীদের দাবি, ওই শিক্ষককে অন্যত্র বদলি করা যাবে না। যদি বদলি হয় তাহলে ওই স্কুল থেকে সমস্ত পড়ুয়াদের তুলে নিয়ে গিয়ে অন্য স্কুলে ভর্তি করবেন বলে হুঁশিয়ার দেয় গ্রামবাসীরা। অভিভাবক থেকে গ্রামবাসীদের এমন হটকারী সিদ্ধান্তের জন্যই বন্ধ মিড ডে মিল থেকে পঠন পাঠন। তালা বন্ধ থাকার কারণে স্কুলের পড়ুয়াদের পরীক্ষায় রেজাল্ট দিতে পারবে না শিক্ষকেরা। যদিও অন্যত্র বদলি হওয়া ওই প্রাথমিক স্কুলের শিক্ষক দাবির পিছনে অভিসন্ধি রয়েছে। জানা গেছে, কাঁথি দেশপ্রাণ ব্লকের কুশবনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন সুব্রত মণ্ডল। দীর্ঘদিন ধরে ওই স্কুলের প্রধান শিক্ষক না থাকায় তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। আচমকায় কয়েকদিন আগে ওই স্কুল থেকে শিক্ষক সুব্রত মণ্ডলের বদলির নির্দেশ আসে। এমন খবর জানতে পেরেই কার্যত ক্ষিপ্ত অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, ওই শিক্ষক স্কুল থেকে চলে গেলে তাদের শিশুদের পড়াশোনার ক্ষতি হবে, সেই কারণে ওই শিক্ষককে অন্য স্কুলে বদলি করা যাবে না। শুধু তাই নয়, গ্রামবাসীরা গণস্বাক্ষর করে স্কুলের শিক্ষকের বদলি রুখতে প্রধান শিক্ষক, সার্কেল ইন্সপেক্টর ও পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে দ্বারস্থ হবেন।
সুব্রতবাবু, আপনি তো এই স্কুলের টিচার, ইতিমধ্যেই আমরা শুনলাম যে একটা বদলির নির্দেশ এসছে আপনার, আপনি কি চলে যাবেন স্কুল ছেড়ে?
এখন সরকারি নিয়মে বদলি হয়, তো বদলির অর্ডারটা এসছে, সেজন্য আমি আজকে স্কুলে এসেছিলাম। স্কুলে আমাদের আজকে রেজাল্ট দেওয়ার ব্যাপার, গার্ডিয়ানরা সবাই এসেছেন এবং গ্রামবাসী সবাই বলছেন এবং আমাদের যারা কমিটির যারা আছেন বা মায়েরা সবাই চাইছে এখানে থাকার জন্য।
হ্যাঁ, আমরা সেটা দেখলাম যে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রী প্রত্যেকেই আপনাকে চাইছে, মানে বদলি রুখতে চাইছে। সেক্ষেত্রে আপনার কি করণীয়, কি ভাবছেন?
এখন আমি এ বিষয়ে কি বলবো, আমরা তো সরকারি চাকরি করি, যেখানে আমরা চাকরি করি সেটা আমাদের তো মন্দির বলে ভাবি, তো আমরা সেভাবেই তাকে গড়ে তুলতে এবং ছাত্রছাত্রীদেরকে সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আর এর বাইরে মানে বদলি নিয়ে আমার সত্যি কিছু বলার নেই। আমি যদিও কিছুটা অবাক হয়ে গেছি হঠাৎ করে এই বদলির ব্যাপারটায়, কেননা আমি এই স্কুলের অ্যাকচুয়ালি সিনিয়র টিচার, 2017 সালে এখানে জয়েন করি। আগে ছিলাম ছনবিড়িয়াতে। ছনবিড়িয়া থেকে এখানে প্রথমে আমাকে লোকাল অ্যারেঞ্জমেন্টেই আনা হয়েছিল, তারপরে 18 সালে এসে পার্মানেন্ট করা হয়। তো তারপরে কিছুদিন আমি টিআইসিও ছিলাম। এই গত অক্টোবরে আমাদের এখানে প্রধান শিক্ষক নিয়োগ হলো, উনি এসে জয়েন করলেন। তারপর হঠাৎ করে এই বদলির অর্ডার।
না, আপনার কি মনে হচ্ছে এটা কি কোনো রুটিন ট্রান্সফার, না এর পেছনে কোনো রাজনৈতিক কোনো ষড়যন্ত্র বলে ভাবছেন কিছু?
দেখুন, রাজনৈতিক ষড়যন্ত্রের বিষয়ে আমি সঠিক এই মুহূর্তে বলতে পারবো না, মানে বিষয়টা আমি সত্যি জানি না, হলেও হতে পারে। তবে বদলিতে আমি যথেষ্ট অবাক হয়ে গেছি বদলি অর্ডারটা।
আমার নাম গৌতম দাস।
এই স্কুলে তালা বন্ধ করে রেখেছেন কেন?
স্কুলে তালা বন্ধ করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের কাছে একটা বার্তা পৌঁছেছে কালকে রাত্রিতে যে আমাদের এখানে একজন মাস্টারমশাই ছিলেন সুব্রত মণ্ডল। তো উনি আমাদের বাচ্চা কাচ্চা শিক্ষা দীক্ষা প্রত্যেকটা জিনিসে উনি কেয়ার করেন। তো আমরা হুট করে এই খবরটা পাওয়ার পরে আমরা এসে প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের বাচ্চা এই স্কুলে যদি রাখতে হয় আমাদের বাচ্চাকে, তাহলে এই স্যারকে আমাদের খুব প্রয়োজন আছে। এটাই আমাদের বার্তা আছে। আর এই স্যার যদি আমাদের এখান থেকে চলে যায় ট্রান্সফার নিয়ে, তাহলে আমরা এই বাচ্চা এই স্কুলে রাখবো না, আমরা অন্য কোথাও নিয়ে যাব।
মানে আপনি কি এই স্যারের তো ইতিমধ্যেই তো বদলির একটা নির্দেশ এসছে,
হ্যাঁ, সেটা শুনেই আমরা এসেছি।
তা আপনারা চাইছেন স্যার থাক এখানে, বদলি আটকাতে চাইছেন?
আমরা চাইছি এই স্যার এখানে থাকুক, হ্যাঁ, বদলি আটকাতে চাইছি। এর জন্য আমাদের যেখানে যেতে হবে আমরা যেতে প্রস্তুত আছি, গার্ডিয়ান্স সকলে মিলে এখান থেকে এই স্যার আমাদের এখানেই থাকবে।
কিন্তু আজকে তো তালা বন্ধের জন্য তো ছাত্রছাত্রীদের তো পড়াশোনারও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, সেটা হচ্ছে, আমরা দেখছি একদিনের জন্য ক্ষতি হলেও আমরা একটা ভালো টিচার্স চাইবো, যিনি চলে গেলে এরপরে কীভাবে আমাদের ছেলেরা, এটা তো একদিনের স্কুল নয়, স্কুলটা এখানে আমার বাচ্চা ক্লাস 1-এ পড়ছে, এখন 4 বছর থাকবে কন্টিনিউয়াস এই স্কুলে। তো ওর জন্য তো সব কিছু আমাদেরই লক্ষ্য করতে হবে।
এমনি কোথাও জানিয়েছেন এই বিষয়টি?
আমরা এই মুহূর্তে যেটা বার্তা ছিল এসআই স্যারকে ইনফর্ম স্কুলের তরফ থেকে করা হয়েছিল, তো উনি কোনো কাজে ব্যস্ত থাকার জন্য উনি বলেছেন যে আমাদের একটা মাস্ট পিটিশন দেন, তো আমরা ওই পিটিশনটা এক্ষুনি রেডি করছি, পিটিশনটা আমরা স্কুলে দিচ্ছি এবং এসআই স্যারের কাছে দেবো এবং প্রয়োজন হলে আমরা জেলায়ও নিয়ে গিয়ে একটা পিটিশন ওখানে জমা করব।
দেখছি যে ছাত্রছাত্রীদেরকে বাচ্চাদেরকে নিয়ে এসছেন, অথচ স্কুলে তালা বন্ধ। কেন তালাটা বন্ধ রেখেছেন কেন?
এই তালা বন্ধ, এই যে আমাদের স্যারকে ইয়ে করে দিচ্ছে, সেই জন্য আমরা ট্রান্সফার করে দিচ্ছি বলে।
এই স্যারের ট্রান্সফার হয়ে গেলে তো এর পরিবর্তে তো অন্য স্যারও তো আসবে।
অন্য স্যার এ স্যার ভালো, আমাদের পড়ায় মানে আমাদের বাচ্চাদের পড়ায় ভালো, বোঝায় ভালো, টাইমের মতো স্কুল আসে। এ চলে গেলে আমরাও বাচ্চাদেরকে তুলে নিব। এ আমরা আজকে এ সরকারি থেকে বেসরকারিতে যাচ্ছি কেন, পাঠাচ্ছে কেন? প্রত্যেকটা আমাদের বাড়ির পাশাপাশি অনেক বেসরকারি, তাদেরকে বোঝাচ্ছি যে সরকারি স্কুলে ভর্তি করো, যে স্যার আছে ভালো, টিচার আছে। টিচার যদি উঠে যায় তাহলে আমরাও তুলে নিব বাচ্চাদেরকে।
মানে এই স্যারের বদলিটা আপনারা রুখে দিতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।